নমস্কার বন্ধুরা, Dutta Gour চ্যানেলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। মহাভারতের রক্তাক্ত শেষে যে নারী কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, গান্ধারীর ক্রোধের অদৃশ্য ইতিহাস। রক্তে লাল হয়ে গেছে কুরুক্ষেত্র, লক্ষ প্রাণের মৃত্যুর বোঝা চাপালো পৃথিবীর বুকে। পাণ্ডবরা জয়ী, কিন্তু বিজয় কি এতটাই মিষ্টি? ধৃতরাষ্ট্রের প্রাসাদে নেমে এসছে নিঃশব্দতার কবর। সেখানে দাঁড়িয়ে একা মা, যার 100 পুত্র মাটিতে মিশে গেছে একই দিনে, তার নাম গান্ধারী। আর এই গান্ধারী মহাভারতের শেষ অধ্যায়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখোমুখি দাঁড়িয়ে উচ্চারণ করলেন এক ভয়ঙ্কর অভিশাপ। প্রশ্ন হলো, কেন? কি ছিল সেই অভিশাপ? আর কৃষ্ণ যিনি এই মহাযুদ্ধের মধ্যস্থতা করলেন, তিনি কেন হলেন অভিশাপের লক্ষ্য? আজ আমরা ডুব দেব ইতিহাসের সেই অন্ধকার বেদনা বিদুর রহস্যময় দার্শনিকভাবে গভীরতম মুহূর্তের গভীরে। গান্ধারী জন্মেছিলেন গান্ধার রাজ্যের রাজকুমারী হিসাবে। সুবল রাজার কন্যা। শোনা যায় তিনি ছিলেন অপরূপ সৌন্দর্য ও প্রখর বুদ্ধিমত্তার অধিকারিণী। কিন্তু তার ভাগ্য নির্ধারিত হয়েছিল এক রাজনৈতিক সিদ্ধান্তে। হস্তিনাপুরের অন্ধ যুবরাজ ধৃতরাষ্ট্রের সাথে তার বিয়ে ঠিক হয়। এখানেই জন্ম নিল গান্ধারীর জীবনের প্রথম মহান ত্যাগ ও অবিশ্বাস্য প্রতিজ্ঞার বীজ। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব ছিল গান্ধারীকে ভাবিয়ে তোলার বিষয়। কিভাবে একজন দৃঢ় দৃষ্টি প্রতিদ্বন্দ্বী ব্যক্তির সাথে সারা জীবন কাটাবেন তিনি, যিনি নিজে পূর্ণ দৃষ্টিশক্তি সম্পন্না? এই চিন্তা থেকে জন্ম নিল এক অতুলনীয় ঐতিহাসিক সিদ্ধান্ত। বিবাহের দিনে গান্ধারী নিজের চোখে চিরকালের জন্য বেঁধে ফেললেন এক পুরু পট্টি। তার যুক্তি ছিল সরল ও গভীর। যেহেতু তার স্বামী এই পৃথিবীর রূপ দেখতে পাবেন না, সেহেতু তিনিও কোনোদিন তা দেখবেন না। এই স্বেচ্ছা নির্বাচিত অন্ধত্ব ছিল প্রেমের, সম্মানের, একাত্মতার এবং সর্বোপরি এক অলঙ্ঘনীয় প্রতিজ্ঞার প্রতীক। এই প্রতিজ্ঞা শুধু চোখ বাঁধার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি গান্ধারীকে এক অভূতপূর্ব আধ্যাত্মিক শক্তি দান করেছিল বলে বিশ্বাস করা হয়। তার তপস্যা, সংযম ও এই স্বেচ্ছা ত্যাগ তাকে মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ পতিব্রতা নারী এবং এক শক্তিশালী ব্যক্তিত্বে পরিণত করেছিল। কিন্তু এই শক্তি কি পরিবর্তিতে ভয়ঙ্কর রূপ নেবে?
গান্ধারীর মাতৃত্বের পথ ছিল রক্তাক্ত রহস্যময়। দীর্ঘ গর্ভধারণের পর তিনি প্রসব করলেন একটি মাংসপিণ্ড। হতাশায় নিমজ্জিত গান্ধারীকে আশার আলো দেখালেন মহর্ষি ব্যাস। তিনি সেই পিণ্ডকে 101 টুকরো করে ঘি ভরা কলসে রাখতে বললেন। সেই থেকেই জন্ম নিল গান্ধারীর 100 পুত্র কৌরব এবং এক কন্যা দুঃশলা। গান্ধারী ছিলেন একনিষ্ঠ মা, কিন্তু বিশেষ করে জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনের প্রতি তার ভালোবাসা ক্রমশ অন্ধত্বের রূপ নিতে থাকে। দুর্যোধন বেড়ে উঠেছিল ঈর্ষা, অহংকার ও ক্ষমতার লোভে আচ্ছন্ন হয়ে। গান্ধারী বারবার তাকে সতর্ক করেছেন, পাণ্ডবদের সাথে শত্রুতা না করতেই ধর্মের পথে চলতে বলেছেন। কিন্তু দুর্যোধন ছিল তার মায়ের বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার চেয়ে শকুনি মামার কূট পরামর্শের প্রতি বেশি শ্রদ্ধাশীল। গান্ধারী দেখলেন কিভাবে তার পুত্ররা পাণ্ডবদের বিরুদ্ধে একের পর এক অন্যায় ও নৃশংসতা করছে। লাক্ষাগৃহে পুড়িয়ে মারার চেষ্টা, যতুগৃহে হত্যার ষড়যন্ত্র এবং সবচেয়ে জঘন্য দ্রৌপদীর চিরন্তন লাঞ্ছনা, সভায় বস্ত্রহরণ। প্রতিটি ঘটনা গান্ধারীর হৃদয়ে ক্ষত সৃষ্টি করে, কিন্তু তার সতর্ক বার্তা কৌরবদের পথ থেকে টলাতে পারেনি। শেষ পর্যন্ত এসে গেল ধ্বংসের মুখ, কুরুক্ষেত্র যুদ্ধ। যুদ্ধের প্রাক্কালে গান্ধারী এক শেষ চেষ্টা করলেন দুর্যোধনকে থামাতে। তিনি বললেন, ধর্মের পথে যুদ্ধ করো, যুধিষ্ঠিরের সাথে সমঝোতা করো। কিন্তু দুর্যোধনের কর্ণে প্রবেশ করল না মায়ের শেষ বাণী। গান্ধারী বুঝতে পারলেন তার পুত্রদের ধ্বংস অনিবার্য। সেই হতাশা, সেই অনুতাপ, সেই মাতৃ হৃদয়ের ছিন্ন ভিন্ন হওয়ার যন্ত্রণায় ক্রমে জমাট বাঁধতে লাগলো এক ভয়ঙ্কর ক্রোধ। ঠিক 18 দিন এই স্বল্প সময়ের মধ্যেই কাঁপিয়ে দিয়ে গেল ইতিহাসের এক ভয়াবহতম যুদ্ধ। পতাকা পড়ল, বীরেরা মৃত্যুর কোলে ঢলে পড়ল, কৌরব বাহিনী প্রায় সমস্ত যোদ্ধাই নিহত হলো। গান্ধারীর প্রিয় 100 পুত্রের প্রত্যেকটি মৃত্যুবরণ করল। দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ সবাই মাটিতে। পাণ্ডবরা জয়ী হলেও তাদের বিজয় আনন্দহীন। যুধিষ্ঠির নিজেকে জ্যেষ্ঠ ভ্রাতৃহন্তা বলে অভিহিত করলেন, কিন্তু সবচেয়ে বিধ্বস্ত হৃদয় নিয়ে ধৃতরাষ্ট্র ও গান্ধারী ফিরে এলেন তাদের প্রাসাদে, যা এখন শুধু শূন্যতার প্রতিধ্বনি তুলছে। তারপর এলো সেই ভয়াবহ মুহূর্ত। গান্ধারী ধৃতরাষ্ট্রকে হাত ধরে নেমে এলেন যুদ্ধক্ষেত্রে। একের পর এক তিনি দেখলেন তার সন্তানদের বিকৃত নিথর দেহ। যে দুর্যোধনকে তিনি আদর করে লালন পালন করেছিলেন, যে দুঃশাসনের দুষ্টুমিতে মাঝে মাঝে বিরক্ত হলেও ভালোবাসতেন, যে বিকর্ণ ছিল ধার্মিক, তাদের সবাইকে দেখলেন রক্তাক্ত মৃত অবস্থায়। এই দৃশ্য কোনো মায়ের সহ্য করার কথা নয়। গান্ধারীর হৃদয়ে যে তখন একদিকে গভীর শোকে ডুবে যাচ্ছে, অন্যদিকে জ্বলছে তীব্র ক্রোধ। এই ক্রোধের লক্ষ্য কে? সরাসরি পাণ্ডবরা, যারা যুদ্ধে হত্যা করেছে? না, গান্ধারীর দৃষ্টি ছিল আরো গভীরে, আরো উচ্চে। তিনি অনুভব করলেন এই ভয়াবহ ধ্বংসলীলা, এই পুত্র হত্যার মূল দায় আসল কার? কে এই যুদ্ধকে অনিবার্য করে তুলল? কে পাণ্ডবদের পাশে থেকে পরামর্শ দিল? কে সব কিছু জেনেও সর্বশক্তিমান হয়েও প্রত্যক্ষভাবে হস্তক্ষেপ করল না এই সর্বনাশ ঠেকাতে? তার মনে হলো এই মহাবিনাশের পেছনে আছে এক সচেতন ইচ্ছা, এক দৈব পরিকল্পনা, এবং সেই পরিকল্পনার কেন্দ্রে আছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এই শোক, এই ক্রোধের তীব্রতায় গান্ধারী যখন ফুঁসে উঠছেন, তখনই শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সাথে সান্ত্বনা দিতে এলেন হস্তিনাপুরে। কৃষ্ণের আগমনেই ছিল সেই চূড়ান্ত ফোয়ারা, যার উপর দিয়ে গান্ধারীর জমে থাকা ক্রোধের সাগর উথলে উঠল। দেখো কৃষ্ণ, এই যে মহারথী পাণ্ডবরা, যারা আমার পুত্রদের হত্যা করে জয়লাভ করেছে, তারাও তোমার প্রিয় সখা, কিন্তু তাদের জয় নিশ্চিত করতে, আমার পুত্রদের ধ্বংস করতে তুমি কি পরিকল্পনা না করেছো? তুমি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তুমি চাইলে মুহূর্তে এই যুদ্ধ থামিয়ে দিতে পারতে, কিন্তু তুমি করনি। তুমি কেবল দর্শক হয়ে থাকলে। তোমার কূটনীতির জাল বিছিয়ে গোপনে গোপনে পাণ্ডবদের বিজয় নিশ্চিত করলে। তুমি ধর্মের নামে অধর্মকে প্রশ্রয় দিয়েছ। তুমি শান্তির দূত হয়েও এসেছিলে যুদ্ধের পথ প্রশস্ত করতে। তোমার মুখের মধুর বাণী আর ছলনার জালেই ধ্বংস হয়েছে আমার বংশ। তুমি জানতেই চেয়েছ কিভাবে মানুষ মানুষকে হত্যা করে। তুমি এই নারকীয় খেলার রচয়িতা। এবং তারপর এলো সেই বিখ্যাত ভয়ঙ্কর মুহূর্ত। গান্ধারী তার স্বেচ্ছাচারিত অন্ধত্বের প্রতীক সেই পট্টি স্পর্শ করে তার সমস্ত তপস্যার অর্জিত শক্তি, সমস্ত মাতৃযন্ত্রণা, ক্রোধ সমস্ত একত্রিত করে উচ্চারণ করলেন কৃষ্ণের উদ্দেশ্যে সেই অভিশাপ। প্রায়, হে কৃষ্ণ, তুমি নিজের ইচ্ছায় এই মহাবিনাশ দেখেছ।
তুমি শক্তিমান হয়েও হস্তক্ষেপ করনি। তাই শোনো আমার বাক্য, যেভাবে আমি আমার প্রিয় পুত্রদের হারিয়েছি, তেমনিভাবে তুমিও তোমার যাদব বংশকে, তোমার নিকট আত্মীয়দের, তোমার প্রিয়জনদের হত্যাকাণ্ডের মধ্যে হারাবে। যাদবেরা যাদবের হাতেই নিধন হবে, তারা পরস্পরকে হত্যা করবে, আর তুমি নিজে এক নির্জন বনে এক নগণ্য ব্যক্তির হাতে মৃত্যুবরণ করবে। তুমি তোমার প্রিয় দ্বারকাকে সমুদ্র গর্ভে ডুবে যেতে দেখবে। যেমন তুমি আমাকে শোকের সাগরে ভাসিয়েছ, তেমনি তুমি নিজেও শোকের অন্ধকারে নিমজ্জিত হবে। রাজসভা স্তব্ধ, বাতাস যেন বন্ধ, পাণ্ডবরা হতবাক, ভীত। এমন একটি অভিশাপ যার লক্ষ্য স্বয়ং ভগবান, এমন একটি অভিশাপ যা ভবিষ্যৎকে অন্ধকারে ঢেকে দিল। অভিশাপ দেওয়ার পর গান্ধারী ক্রোধের আগুন নিভে গেল, কিন্তু শোকের বোঝা আরও গভীর হলো। তখন কৃষ্ণ, দেব দেবীর আরাধ্য সেই ভগবান, গান্ধারীর সামনে নতজানু হয়ে সম্মান প্রদর্শন করলেন। তারপর মৃদু, শান্ত কিন্তু গভীর কণ্ঠে বললেন, হে রাজমাতা গান্ধারী, তোমার এই অভিশাপ ন্যায়সঙ্গত। তোমার মতো পতিব্রতা নারীর ক্রোধ, তোমার মতো মাতার শোক থেকে উৎসারিত বাক্য কখনো ব্যর্থ হয় না, আমি তা স্বীকার করছি। তবে জানো মাতা, ধ্বংসের বীজ তো তোমার পুত্ররা নিজেরাই বপন করেছিল। তাদের দুরভিসন্ধি, তাদের অধর্ম, তাদের অহংকারেই তাদের এই পরিণতির দিকে ঠেলে দিয়েছে। আমি কেবল ধর্মের প্রতিষ্ঠার জন্য, পৃথিবীর ভার হরণের জন্য তাদের কর্মফল ভোগ করাতে সহায়তা করেছি মাত্র। সময় এসে গিয়েছিল, তোমার অভিশাপ সত্য হবে, যাদবেরা অহংকারে মত্ত হবে, তারা একদিন মদ্যপান করে উন্মত্ত হয়ে পরস্পরকে হত্যা করবে। আমার প্রিয় দ্বারকা সমুদ্র গর্ভে বিলীন হবে এবং ঠিক যেমন তুমি বলেছ, আমি একজন নির্জন বনে বিশ্রামরত অবস্থায় এক ব্যাধের ভুলে ছোড়া তীরের আঘাতে মৃত্যুবরণ করব। এটাই নিয়তি, এটাই কালচক্রের আমোঘ গতি। তোমার অভিশাপ শুধু সেই অপ্রতিরোধ্য নিয়তিকে প্রকাশ করল মাত্র। কৃষ্ণের এই উত্তর ছিল একাধারে অভিশাপের স্বীকৃতি, নিয়তির ব্যাখ্যা এবং গভীর দার্শনিক সত্যের প্রকাশ। গান্ধারী বুঝতে পারলেন তার ক্রোধ সত্য, কিন্তু সেই সত্য আরও বৃহত্তর এক সত্যের অংশ, ধর্মের জয়, অধর্মের পতন এবং সময়ের আমোঘ নিয়ম। তার অভিশাপ ছিল নিছক প্রতিশোধ নয়, এটি ছিল এক মর্মান্তিক বাস্তবতার স্বীকৃতি এবং ভবিষ্যতের জন্য এক করুণ দৃষ্টান্ত। গান্ধারীর অভিশাপ শুধু একটি ঘটনা নয়, এটি মহাভারতের জটিল নৈতিক ও নারীত্বের ধারণাকে প্রকাশ করে। পতিব্রতা ধর্মের শক্তি গান্ধারীর স্বেচ্ছা নির্বাচিত অন্ধত্ব তাকে অলৌকিক শক্তি দান করেছিল। এই শক্তি তার অভিশাপকে সিদ্ধ করে তোলে। কৃষ্ণও যার বৈধতা স্বীকার করেন। এটি পৌরাণিক বিশ্বাসে একজন সতী পতিব্রতা নারীর আধ্যাত্মিক ক্ষমতার প্রমাণ, যা দেবতাকেও প্রভাবিত করতে পারে। মাতৃত্বের পরম শোক ও ক্রোধ। গান্ধারীর অভিশাপ মাতৃত্বের চূড়ান্ত যন্ত্রণা ও ক্ষোভের প্রকাশ। এটি দেখায় যে একজন মায়ের শোক কতটা গভীর ও ধ্বংসাত্মক শক্তিতে রূপ নিতে পারে। তার ক্রোধ ছিল ব্যক্তিগত ক্ষোভের ঊর্ধ্বে, এটি ছিল ন্যায় বিচারের জন্য দায়িত্ব জ্ঞানহীন শক্তির বিরুদ্ধে এক করুণ আর্তনাদ। ধর্মের জটিলতা। গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন ধর্মের নামে অধর্ম করার জন্য, শক্তিমান হয়েও নিষ্ক্রিয় থাকার জন্য। এটি ধর্মের জটিলতা নিয়ে প্রশ্ন তোলে, কখন হস্তক্ষেপ করা উচিত, কখন কর্মফল নিজের পথে ছেড়ে দেওয়া উচিত। গান্ধারীর অভিশাপ এই ধূসর এলাকাটিকে আলোকপাত করে। দৈব পরিকল্পনা বনাম স্বাধীন ইচ্ছা। কৃষ্ণের মতে অভিশাপ নিয়তির এই প্রকাশ ছিল, কিন্তু গান্ধারীর ক্রোধিত ইচ্ছা কি সেই নিয়তিকেই ত্বরান্বিত করল, নাকি তার অভিশাপেই ছিল নিয়তির এক অংশ? এটি ভাগ্য ও স্বাধীন ইচ্ছার চিরন্তন দ্বন্দ্ব। অভিশাপ নাকি ভবিষ্যৎবাণী? অনেক ব্যাখ্যায় গান্ধারীর বাক্যকে অভিশাপের চেয়েও ভবিষ্যৎবাণী হিসাবে দেখা হয়। তিনি তার তপস্যার শক্তিতে ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন এবং কৃষ্ণের সামনে তা প্রকাশ করেছিলেন মাত্র। কৃষ্ণের স্বীকৃতি এটিকে সমর্থন করে। গান্ধারী সাবিত্রী ও সীতার মতোই ভারতীয় সাহিত্যের এক জটিল, শক্তিশালী ও করুণ নারী চরিত্র। তার অভিশাপ তাকে দুর্বলতার প্রতীক করে না, বরং তাকে দেয় এক ট্র্যাজিক, গভীরভাবে মানবিক মাত্রা। গান্ধারীর অভিশাপ কৃষ্ণের জীবনকে বেঁধে দিল মৃত্যুর গন্তব্যে। তারপরেও কৃষ্ণ হাসি মুখে তা গ্রহণ করেছিলেন, কারণ তিনি জানতেন গান্ধারীর কণ্ঠে ধ্বনিত হয়েছিল শুধু এক মাতার যন্ত্রণায় নয়, ধ্বনিত হয়েছিল ন্যায়ের প্রশ্ন, ক্ষমতার দায়িত্ব এবং অন্ধ শক্তির বিরুদ্ধে মানবিক প্রতিবাদের চিরন্তন ধ্বনি। হাজার হাজার বছর পরেও ধ্বংসস্তূপে দাঁড়ানো সেই অন্ধ মায়ের জ্বলন্ত ক্রোধ আর শান্ত ভগবানের করুণ দৃষ্টি আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি কর্মেরই ফল আছে, ক্ষমতা আসে দায়িত্ব নিয়ে, আর সবচেয়ে গভীর বেদনা থেকেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে তীব্র সত্য।
গান্ধারীর অভিশাপ শেষ হয়নি, তা অনন্তকাল ধ্বনিত হয়, তা অনন্তকাল ধ্বনিত হবে ন্যায়, ধর্ম আর মাতৃ হৃদয়ের অপরিসীম বেদনার প্রতিধ্বনি হয়ে। অভিশাপ কি আসলে এক ধরনের অভিযোগ যার উত্তর দেওয়া হয়নি গান্ধারী? তো বন্ধুরা, আজ এই পর্যন্ত এই ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার অবশ্যই করবেন। জয় shri krishna, রাধে রাধে।